যারা যারা পালকিরচর আসতে চান আসবেন এবং কক্সবাজারে ফিল পাবেন, এটাও বাস্তব। তবে বিকালে আসবেন, দুপুরে আসবেন না, খুবই কষ্ট, মানে এতটাই কষ্টের ভিতরে আছি যা আপনাদেরকে ভাষায় প্রকাশ করার মতো না। তো গাইস কষ্ট পাইছি আমরা পাইছি, আপনারা আর পায়েন না। আর চেষ্টা করবেন বাইরের থেকে খাবার নিয়ে আসতে, কারণ এখানে খাবার প্রচুর দাম। কক্সবাজার ফেল, কক্সবাজারে কিন্তু আপনার বিশ টাকার পানি বিশ টাকায় না, এখানে কিন্তু তিরিশ টাকা। এখন কিন্তু আপনার আজকে আমরা যে টাইমে আসছি শেষ রমজানে, এখানে কিন্তু পর্যটক নাই, শুধু কিছু হিন্দু ভাই আছে এবং তাদেরকে একটু দেখা যাচ্ছে। আর এমনি আমাদের ভিতরে কোনো মুসলমানদের ভিতরে কোনো পর্যটক নাই বললেই চলে, একদম পুরো পর্যটক স্পটটাই খালি খালি। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমি কিন্তু অল্প কতটুকু পানি খেয়েছি, খাওয়ার পরে আমি চাইছিলাম বোতলটা ফেলে দিতে, কিন্তু একটা বিষয় হলো আমি প্রথম যে পানির বোতলটা নিয়েছি সেটার মুখ খোলা ছিল, তার মানে কি তারা অন্য পানি ঢুকিয়ে দিছে। যারা আমরা পর্যটক স্পটে এসে পানি খাই, খাওয়ার পরে বোতল কিন্তু আমরা অনেকে ফেলে দিই, কিন্তু ফেলে দেওয়ার পরে ওই বোতলগুলো আমার মনে হয় তারা আবার ইউজ করে। এবং আমি মুখ খোলা পাওয়ার পরে আবার আমি বোতলটা চেঞ্জ করে আরেকটা বোতল নিয়েছি, আরেকটা বাজারে বিশ টাকা, কিন্তু এখানে তিরিশ টাকা নিচ্ছে পর্যটক স্পট তার জন্য। এটা কি কইতাম এ আপনার গাইস
চকলেট। ইস,
গাইস এটা হইল ইয় ওই আপনার কাবাব কাবাব জালি কাবাব।
কাবাব কাবাব।
তো গাইস আমি আপনাদেরকে কি বলবো, যারা যারা পালকিরচর আসতে চান আসবেন এবং কক্সবাজারে ফিল পাবেন, এটাও বাস্তব। তবে বিকালে আসবেন, দুপুরে আসবেন না, খুবই কষ্ট, মানে এতটাই কষ্টের ভিতরে আছি যা আপনাদেরকে ভাষায় প্রকাশ করার মতো না। তো গাইস কষ্ট পাইছি আমরা পাইছি, আপনারা আর পায়েন না। আর চেষ্টা করবেন বাইরের থেকে খাবার নিয়ে আসতে, কারণ এখানে খাবার প্রচুর দাম। কক্সবাজার ফেল, কক্সবাজারে কিন্তু আপনার বিশ টাকার পানি বিশ টাকায় না, এখানে কিন্তু তিরিশ টাকা।
কি হলো না? সাকারা হয়ে গেছে। এসো এসো, ইয়া ইয়া, চোখে ভালো। একসাথে একসাথে। রোজা রেখে সব কষ্ট।
দেখতে পারলেন বিচে নামানোর ফলাফল কি, এবং খুবই কষ্ট হয়েছে। কেউ গাড়ি আসলে বিচে নামাবেন না। তো আমরা এখন বিচ থেকে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখতে থাকুন পুরো ব্লগটি।
না।